তালিয়া বাজাতে বাজাতে দেশটার বারোটা বাজিয়ে দিয়েছি আমরা। Election কমিশনকে যখন সমালোচনা করে এটা আমার গায়ে লাগে, তীরের মতো লাগে। আঠারো কোটি মানুষ একরকম চিন্তা করবে, এটা তো আশা করা তো মুশকিল। কিন্তু আমাদের সমস্যা হলো আমরা মনে করি, মনে করতে চাই যে সব লোক আমার দল করবে, সব লোক আমাকে সাপোর্ট করবে, এইখানে গোলমালটা হয়ে যায়। এইটা না, মতদ্বৈততা থাকবে, ভিন্ন দৃষ্টিভঙ্গি থাকবে, এ সব কিছু মিলিয়ে একটা এটা আমাদেরকে চলতে হবে। এই জন্য একটা বিষয়ে যে কোনো একটা ইস্যুতে এখানে সব যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, ভাই বোনেরা আছেন, সবার কি চিন্তা এক হবে এটা আশা করা তো ঠিক না। একই বিষয়ে ভিন্ন ভিন্ন চিন্তা থাকবে, এটা এটা স্বাভাবিক, it's a human tendency. কিন্তু এই জিনিসটা আমরা মানতে পারি না। কিন্তু এইটা মানার অভ্যাস আমার আছে। আমার যদি সমালোচনা করেন, I will be rather happy যে I must have done something wrong, নিশ্চয়ই জন্য আমি I will get corrected. আমি নিজেকে শুধরে নেবো। আপনাদের যদি দেখি যে কোনো কোনো কিছু পয়েন্ট আউট করেন, আমি নিজেকে ঠিক করে নেবো, যে দেখবো যে এটা আমার তো দেখার দরকার। যদি সবাই তালিয়া বাজারে তালিয়া বাজাতে বাজাতে দেশটার বারোটা বাজিয়ে দিয়েছি আমরা। এই তালিয়া বাজাতে বাজাতে আমরা দেশটাকে বারোটা বাজিয়ে দিয়েছি। সুতরাং এই তালিয়া বাজায় আমাদেরকে ভুলে যেতে হবে, আমাদেরকে দেখতে হবে প্র্যাকটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে সব কিছু সুচারুরূপে বিবেচনা করতে হবে। একজন একটা কথা বললো আর আমি শুধু তালিয়া বাজালাম, এটা যাতে এটা যাতে না হয়, এটা আমাদের মনে রাখা উচিত। একটা কথা বলতে হয় কি, আপনারা কিছু মনে করবেন না ভাই, আমরা Election কমিশনে যারা আছি আমরা কোনো রাজনীতিতে ঢুকতে চাই না, এটা আমি আগেও বলেছি। আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে দাঁড়াতে চাই না, আমরা নিরপেক্ষ থাকতে চাই। আপনারা আমাদেরকে সাহায্য করবেন, আমরা নিরপেক্ষ থাকতে চাই। এবং একটা বিষয় পরিষ্কার আমার কাছে, আমার আন্ডারস্ট্যান্ডিং, Election কমিশনকে গালি দেয়, Election কমিশনকে যখন সমালোচনা করে এটা আমার গায়ে লাগে, তীরের মতো লাগে। Election কমিশনকে যখন কেউ সমালোচনা করে এখন আমার গায়ে তীরের মতো লাগে, যদি আমার বেশি দিন হয় নাই, কারণ but because I own this organization, I belong to this organization, যে যতদিন আছি যতক্ষণ আছি এই এটা আমার organization, I am the guardian of this organization. সুতরাং এটা আমার আমার খুবই লাগে। এবং আমার কাছে একটা শুধু যদি কেউ যদি বলে যে Election কমিশনের এত বদনাম, এত কিছু কেন হলো, একশোটা কারণ বলতে পারবেন, কেউ দুশোটা কারণ বলতে পারবেন, কিন্তু আমার কাছে এক নম্বর কারণ হলো political control of the election commission. এই এইটা আমার কাছে মনে হয়েছে সবচাইতে বড় কারণ। রাজনীতির কাছে Election কমিশনকে সঁপে দেওয়া, এইটাই হচ্ছে সবচেয়ে বড় কারণ। সুতরাং এইটা যদি বন্ধ করা না যায়, যে রাজনীতিবিদদের influence on the election commission যদি বন্ধ করা না যায়, তাহলে দেখবেন যে আমি আমি মনে করি যে এই আবার সেই পুরানো জিনিস রিপিট হবে। এবং আমার কাছে there may be thousand reasons, এক হাজার কারণ থাকতে পারে। সবচাইতে বড় কারণ আমার বিবেচনায় রাজনৈতিক নিয়ন্ত্রণ অন the election commission, এইটা আমার কাছে খুব বড় কারণ মনে হয়েছে অতীতে। এটার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, যে কোনোভাবে বেরিয়ে আসতে হবে, নাইলে কিন্তু Election কমিশন তার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারবে না। আবার সেই পুরানো ইতিহাসের পুনরাবৃত্তি হবে। এটা এটা আমার অন্তরের বিশ্বাস, এটা আমি এটা আন্তরিকভাবে এটা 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 বিশ্বাস করি। আর Election কমিশন একা শুধু নষ্ট হয় নাই, আমাদের প্রতিটা প্রতিষ্ঠান নষ্ট হয়েছে। দোষ যদিও সবাই Election কমিশনকে দিচ্ছে, কিন্তু আমি তো দেখি যে কোন প্রতিষ্ঠানটা ভালো আছে বলেন, কোন ইনস্টিটিউশনটা অক্ষত আছে বলেন। প্রত্যেকটা যেখানে যাবেন আপনি, যে কোনো যে ডিপার্টমেন্ট আপনি যান না কেন, all the institutions are rotten now, are rotten now. Why? Again that that point, that issue you have to you have to raise because the political politicalization of the all institutions. যতদিন পর্যন্ত না আমরা এই পলিটিসাইজেশন অফ the institution না বন্ধ করতে পারবো, ততদিন কিন্তু আমাদের আর মুক্তি নাই রে ভাই। এটা আমার এটা আমার খুব দৃঢ় বিশ্বাস করি আমি, এটা আমার খুব আন্তরিকভাবে আমি এটা বিশ্বাস করি।